প্রথম কিস্তির টাকা পেয়ে গাড়ি কিনেছে এবং তাকে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে তার জন্য, যে তাকে ওয়ারেন্ট দিয়ে তাকে ধরে এনে তাকে ছবি শেষ করানো হয়েছে, সেটাও আমরা দেখেছি। আপনার বাজেটটা আগে খরচ করেন না, আপনি তো সরকার দিয়েছে আপনাকে পঁচাত্তর লাখ, বাকি টাকাটা আপনি আপনার টাকাটাকে খরচ করেন, তারপর সরকার দিবে। আমরা চলচ্চিত্রে জীবন দিয়ে দিয়েছি তিরিশটা নব্বই সাল থেকে চলচ্চিত্রের চলচ্চিত্রের সমস্ত উন্নয়নের সাথে, সমস্ত কাজের সাথে আমরা নিবেদিত। দেওয়া হলো যে এরা অনুদান পেয়েছে চারজনের জন্য, আর চারজনকে ইনক্লুড করা হবে, চারজনের জন্য ইন্টারভিউ করা হলো, ডাকা হলো। আমি অত্যন্ত লজ্জিত যে সেই চারজনের মধ্যে আমি একজন। এবং আজকে এই আমাদের মুজাদ আপা আছেন সেই কমিটির, তিনি ছিলেন একজন সদস্য ইন্টারভিউ কমিটির, তার সামনে আমাকে ইন্টারভিউ দিতে হয়েছে। বারবার আমি আল্লাহকে ডেকেছিলাম যে আল্লাহ, আমি যদি এখান থেকে চলে যেতে পারতাম, যেহেতু চলে আসছি, আমাকে বলা হয়েছিল যে স্ক্রিপ্ট নিয়ে আলোচনা হবে, কিন্তু এসে দেখি যে আমাকে ইন্টারভিউ দিয়ে আমাকে এখান থেকে স্ক্রিপ্ট পাস করাতে হবে। এই ঘটনা দেখার পর আমার সেটা বোধহয় তেইশ তেইশ নম্বর ছবি ছিল, গোলই তেইশ নম্বর ছবি ছিল। আমি ইন্টারভিউ এসে দেখি সবাইকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। ইভেন that Chhotku আহমেদের মতো লোক, যার জীবনটাই শেষ হয়েছে চলচ্চিত্রে, যার শত শত স্ক্রিপ্ট, যার শত শত ডিরেকশন, তিনিও আসছেন ইন্টারভিউ দেওয়ার জন্য। আমার পাশে বসা, আমি আল্লাহকে ডেকেছি, আল্লাহ আমি যদি পলাই যেতে পারতাম ইন্টারভিউ না দিয়ে সবচেয়ে ভালো, কিন্তু সবাই দেখে ফেলছে যে আমি আসছি, আর এসে দেখছি এই অবস্থা ইন্টারভিউ দেওয়ার জন্য। ইন্টারভিউ বোর্ডে গিয়েছি, আমাদের সুবর্ণা ম্যাডাম, এই খসরু ভাই আপনি ইন্টারভিউ, আপনি স্ক্রিপ্ট জমা দিচ্ছেন কেন অনুদানের? আপনার তো অনেক পয়সা, আপনি তো হচ্ছে যে আপনার তো এখানে জমা দেওয়ার কথা না। আমি বলেছিলাম আমাকেই জমা দেওয়ার কথা, কারণ হচ্ছে যে আমি আমার চলচ্চিত্রে আমি বাজেট দিয়েছি আড়াই কোটি টাকা, আপনারা কত দিবেন? পঞ্চাশ লাখ, ষাট লাখ, বাকি টাকা আমি খরচ করে ছবি বানাবো। এবং আমি যে বছর অনুদান পেয়েছি সেই বছরে ছবি বানিয়েছি এবং সেই বছরই রিলিজ করেছি। এবং আজকে যেই আর্টিস্টের রেমুনারেশন দুই কোটি টাকা, যে নায়কটার চিত্রনায়কের রেমুনারেশন এখন দুই কোটি টাকা, যার ছবি আট কোটি টাকার নিচে এখন হয় না, একটা মিনিমাম বাজেট।
অনুদানে ষাট লাখ টাকা পেয়ে তাকে নিয়েই আমি ছবি বানিয়েছি, শাকিব খান, পূজা চেরি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এবং করোনার পরে এই বিশ একুশ করোনার পরে প্রথম যখন সারা বিশ্ব এবং বাংলাদেশ সমস্ত কিছু বন্ধ ছিল, যখন সরকার পারমিশন দিয়েছে শপিং মল খোলার জন্য, যখন সরকার পারমিশন দিয়েছে ইউনিভার্সিটি খোলার জন্য, হোটেল মোটেল খোলার জন্য, কিন্তু সিনেমা হল খোলার পারমিশন তখনও দেয়নি। আট মাস পরে সরকার সিনেমা হল খোলার পারমিশন দিয়েছিল। তখন থেকে হলে কেউ যায়ও না, হলে কেউ আসেও না, হলে কোনো ছবিও রিলিজ হয় না সেইভাবে। এই ঈদে আমার চলচ্চিত্র শাকিব খানের গোলই দিয়ে এই দর্শক কিন্তু উপচে পড়া দর্শক আসা শুরু হলো। তারপরের তারপরের ঈদ থেকে সেই পরাণ, সেই হাওয়া, সেই প্রিয়তমা সাকিবের সেই হচ্ছে যে রাজকুমার, আজকে দেখেন তুফান সারা বিশ্ব দাপাচ্ছে, কলকাতার মতো জায়গায় ঝড় তুলেছে তুফান। সো আমরা ছবি আপনারা দেন, দেখে শুনে দেন যে যারা ছবি আমরা দেখেছি প্রথম কিস্তির টাকা পেয়ে গাড়ি কিনেছে এবং তাকে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে তার জন্য যে তাকে ওয়ারেন্ট দিয়ে তাকে ধরে এনে তাকে ছবি শেষ করানো হয়েছে, সেটাও আমরা দেখেছি। তো এখন বলবেন যে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিবেন, তো ফিফটি পার্সেন্ট টাকার সাথে আপনার গাড়ির সাথে এবার বাড়িরও একটা বুকিং দিবে। সাবধান, এটা করবেন না আপনারা যারা বলেছেন ফিফটি পার্সেন্ট টাকা চান, আমি তার সাথে দ্বিমত করি। কারণ হচ্ছে যে আপনার স্ক্রিপ্ট, আপনার দেখবেন যে সেখানে একটা বাজেট দেওয়া আছে, আপনার বাজেটটা আগে খরচ করেন না। আপনি তো সরকার দিয়েছে আপনাকে পঁচাত্তর লাখ, বাকি টাকাটা আপনি আপনার টাকাটাকে খরচ করেন, তারপর সরকার দিবে। আপনি সরকারি টাকা নিয়ে বাড়িও করবেন, বাড়ির বুকিং দিবেন, আপনি গাড়িও করবেন, এটা হতে পারে না। পরে এই তথ্য মন্ত্রণালয় সব খুঁজে খুঁজে সব এই যে এই আপনার ওয়ারেন্ট ইস্যু করবে আর খুঁজে খুঁজে বের করে আনবে। এটা যেন না হয়, এদিকে খেয়াল রাখেন। আমরা চলচ্চিত্রে জীবন দিয়ে দিয়েছি তিরিশটা নব্বই সাল থেকে চলচ্চিত্রের চলচ্চিত্রের সমস্ত উন্নয়নের সাথে, সমস্ত কাজের সাথে আমরা নিবেদিত। আমরা জানি যে কোন ছবি হবে, কোন ছবি হবে না। আমি যেবার অনুদান পেয়েছিলাম, আমাকে একজন অনুদানপ্রাপ্ত একজন প্রযোজক আমাকে বলে, যখনই আমি সাকিব খানকে সাইন করেছি দৌড়ে আসছে, ভাই এটা তো হবে না। আমি কেন হবে না? বলে যে আমরা তো এখন, আমাকে বললো যে ভাই আপনি এটা মাইন্ড করেন না, আমি আমি তো পাইছি ষাট লাখ, আমি কিন্তু তিরিশ লাখ টাকা এফডিআর করবো, আমার এটা শেষ পাওয়া, আর তিরিশ লাখ টাকা দিয়ে ছবি বানাবো। আমি চুপচাপ, আর কাউকে বললেন না, আমাকে বলছেন আপনি চুপ করেন, আপনি যা মনে আছে তাই করেন।
সেই সুযোগ আর দিয়েন না। আমি বলবো চলচ্চিত্র করতে দেন।